প্রতিদিন মেকআপ করা, লাইটের সামনে থাকতে থাকতে স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়, তাই রেগুলার হচ্ছে ভালো একটা নাইট ক্রিম এবং সিরাম ইউজ করতে হয়। আমি হচ্ছে আঁচল বিউটি ওয়ার্ল্ড পেজের সবসময় এই কম্বোটা ব্যবহার করি, যেটা হচ্ছে একটা সাদাপরি নাইট ক্রিম আর সাথে হচ্ছে সাফরন একটা সিরাম। সো ফার্স্টে হচ্ছে ফেসটাকে ওয়াশ করার পর আগে সিরাম অ্যাপ্লাই করতে হবে, দেন হচ্ছে নাইট ক্রিম। সো আমি হচ্ছে এখানে সাফরন সিরামটা অ্যাপ্লাই করতেছি, জাস্ট দুই থেকে তিন ড্রপ দিলেই এনাফ। এটা কিন্তু স্কিনটাকে লাইটেন আপ করতে হেল্প করে, যেহেতু এটাতে জাফরান দেওয়া আছে। সো এটা স্কিনের মেস্তার দাগটা দূর করে, দেন ছোপ ছোপ কালো দাগ থাকলে সেটা দূর করে, স্কিনটাকে ব্রাইট করে। সো আপনারা অবশ্যই সাদাপরি নাইট ক্রিমটা অ্যাপ্লাইয়ের আগে এই সিরামটা ব্যবহার করে নেবেন, এতে কিন্তু আপনারা কাজটা দ্রুত পাবেন। দেন হচ্ছে এই যে সাদাপরি নাইট ক্রিমটা, এটা ফার্স্টে হচ্ছে এরকম করে মিক্স করে নেবেন, জাফরান দেওয়া থাকে উপরে, এটা কি সুন্দর করে মিক্স করে দেন হচ্ছে আপনারা রেগুলার ব্যবহার করবেন। এই নাইট ক্রিমটা আমি হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করি, বাট আমার ভাইয়া হচ্ছে সপ্তাহে সাত দিনের সাত দিনই অ্যাপ্লাই করে। যারা প্রথমে নাইট ক্রিমটা নেবেন তারা পুরো টানা দুই মাস রেগুলার ব্যবহার করবেন, এরপর দুই মাস পর থেকে আপনার সপ্তাহে একদিন দুই দিন অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। সো যারা কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন অর্গ্যানিক প্রোডাক্টের মাধ্যমে, তারা কিন্তু এই সাদাপরি নাইট ক্রিমটা অবশ্যই ব্যবহার করবেন। আঁচল বিউটি ওয়ার্ল্ডের এই প্রোডাক্টটা কতটা জনপ্রিয় আপনারা যারা নিছেন তারা জানেন। সো দুইটা প্রোডাক্টই কিন্তু তাদের পেজে অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করে ফেলুন আঁচল বিউটি ওয়ার্ল্ডে। বাই।